পিঠা উৎসবে এসে দেখি ফুলের দোকানও বসছে। আর ফুল দেখলে তো আমার একদম মাথা নষ্ট হয়ে যায়, কখন ছবি তুলবো, কখন ভিডিও বানাবো, ওইটা নিয়ে ভাবতে থাকি। আসলে ফুল সবারই পছন্দ, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new vlog video. So দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে আজকে শাড়ি টাড়ি পরে সেজেগুজে বের হয়ে পড়ছি। এখন হচ্ছে আমি যাচ্ছি আমার কলেজে। আজকে হচ্ছে আমার কলেজে পিঠা উৎসব। আর হচ্ছে আমি গত বছরও আপনাদের মাঝে এই পিঠার ব্লগ হচ্ছে শেয়ার করছিলাম আর বলছিলাম এই বছর হচ্ছে আমি একটা স্টল দিব কলেজে, বাট দেওয়া হয় নাই। যাই হোক, আমি এদিক দিয়ে কলেজে চলে আসছি, দেখি স্যার হচ্ছে স্টুডেন্টদের সাথে ছবি তুলতেছে। আমি বান্ধবীকে অনেক জোরাজুরি করার পর বান্ধবী এখন হচ্ছে আমাকে ভিডিও করে দিতেছে। আর স্যারকে বললো স্যার হাই দেন, স্যার হাই দিয়ে দিল। এদিক দিয়ে কিছুতেই বান্ধবী ভিডিও করে দিতে চাচ্ছে না, বলতেছে আগে পিঠা খাওয়া তারপরে ভিডিও বানিয়ে দিব। আমি বলতেছি আগে ভিডিও বানিয়ে দে পরে পিঠা খাওয়াবো। ও কিছুতেই মানতেছিল না, বারবার বলতেছে তুই আর খাওয়াবি না। তাই পিঠা খাওয়াতে চলে আসলাম। এখানে এসে দেখি ভাইরে ভাই পিঠার কি দাম, কি আর পিঠা খাবো, এই পিঠা তো বাসায় বানিয়ে খেতে পারি, এগুলি এত টাকা দিয়ে কিনে কেন খাবো বলেন। অনেক বেশি দাম ছিল, এই কারণে আর পিঠা খাই নাই, না খেয়েই চলে আসছিলাম। আর বান্ধবীকেও খাওয়াই নাই, থাক বান্ধবী কান্দিস না, বাসায় বানায়া তারপরে তোরে খাওয়াবো। যাই হোক, আবার হচ্ছে ফুলের স্টলে চলে আসলাম। এখানে হচ্ছে প্রদর্শনের জন্য বিভিন্ন ধরনের টব, ফুলের টব সাজিয়ে রাখছে, খুব সুন্দর লাগছিল দেখতে। একটা ব্ল্যাক কালার গোলাপ দেখতে পাইছিলাম, খুব ভালো লাগছে। এখানে আবার ক্লাসমেটরা হচ্ছে পাহারা দিচ্ছে ফুলের টবগুলি যদি আবার কেউ চুরি করে নিয়ে যায়। আর আমার ক্যামেরা দেখে সবাই পালাচ্ছিল, যাই হোক ওরা শরম পায়। এদিক দিয়ে আবার দেখি হচ্ছে ফুলের স্টল দিছে, দেখে খুব সুন্দর লাগছিল। স্যার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর হচ্ছে স্যারকে ক্যামেরাম্যান বলতাছে স্যার ব্লগ করতেছি। যাই হোক, এখানে হচ্ছে এখন আমি ফুল কিনবো। ফুলের এত প্রাইস কি বলবো, সব কিছুরই প্রাইস বেশি। আর হচ্ছে দুঃখের বিষয় হচ্ছে বয়ফ্রেন্ড না থাকার কারণে এখন হচ্ছে নিজের টাকা দিয়ে কিনে ফুল, কি বলে ফুল কিনে ছবি তুলতে হয়। আর যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে বয়ফ্রেন্ডের টাকায় ফুল কিনে হচ্ছে পোজ দিয়ে দিয়ে ছবি তুলতাম। যাই হোক, অনেকেই আবার ভাবে নিজের টাকা দিয়ে ফুল কিনে ছবি তুলি পোজ দিয়ে, ভাবে যে বয়ফ্রেন্ডে হয়তো বা গিফট করছে, কি আর বলবো। যাই হোক, পিঠার দোকানে একটু ঘুরলাম, ছবি টবি তুললাম।
এটাই মনের শান্তি। যেই দাম কি আর খাবো। সবাই বলে যে ভিডিও করো অথচ খাও না। আরে ভাই, খাবো কিভাবে? তোমরা যেই দাম চাও ওই টাকাই তো আমগো ব্যাগে নাই, আবার পিঠা খামু কই থেকে বলো? যাই হোক, শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।